শেকড়টাকে খুব ভালো করে খেয়াল করুন বন্ধুরা, এটা যদি আমরা ঠিক করতে না পারি মাটি তো ক্ষতি হবেই, এবং যে কোনো গাছ ওই মাটিতে বসাবো গাছ কিন্তু শেষ, এবং আমাদের পাশাপাশি কিন্তু অন্য গাছগুলোকেও কিন্তু ক্ষতি করে দেবে। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন কদিন পর বৃষ্টি হওয়ার পরেতে আজকে একটু মেঘলা আছে, বৃষ্টি হয়নি, ছাদ কিন্তু এখনও দেখুন ভেজা দেখতে পেয়েছেন। তা এই কদিন বৃষ্টি হওয়ার জন্য ছাদ বাগানে এসে সময় কাটাতে পারছিলাম না, ভীষণ মনটা খারাপ করছিল। আর গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে যেন মনে হচ্ছে একদম পুরো সবুজে সবুজ হয়ে গেছে বন্ধুরা। যে তাপপ্রবাহটা ওরা সহ্য করেছে, তারপরে এই যে বৃষ্টিটা মানে পেয়ে তো ওরা মানে একদম পুরো দারুণ একটা অক্সিজেন পেয়ে গেছে বন্ধুরা। আর বন্ধুরা রোদ উঠলেই কিন্তু আমাদের ফাঙ্গিসাইড আর একটা ব্যাকটেরিয়াসাইড একসঙ্গে মিশিয়ে কিন্তু অবশ্যই স্প্রে করে দিতে হবে। কদিন আগে শীতের মাটি তৈরি করব কিভাবে, কি কি সার মেশাবো আমি ভিডিও করেছিলাম। এক বন্ধু আমাকে বলেছেন যে পরিমাণটা বলে দিলে খুব ভালো। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথাই আমি পরিমাণটা কিন্তু বলিনি। মাটিতে যে উপাদানগুলো আমি মিশিয়েছি তার মধ্যে ছিল সর্ষের খোল। এই দেখুন, এই মাটিটা কিন্তু আমি রেডি করেছিলাম সর্ষের খোল মিশিয়ে। আমি তোলার সুযোগ পাইনি, তার কারণ হচ্ছে বৃষ্টি নেমে গেছে, যার জন্য এই ডালের এইটাকে আমি, এটা আমার গ্রো ব্যাগ ছিল, গ্রো ব্যাগটাকে লম্বা মতো যেহেতু গ্রো ব্যাগটা আছে আমি সেটা ঢেকে দিয়েছিলাম। এবারে দেখুন এই যে দেখতে পাচ্ছেন ছত্রাকের মতো, এগুলো কিন্তু ভয় পাওয়ার মতো কিছু নেই, এটাই কিন্তু মাটিটাকে মানে উর্বর করছে বন্ধুরা। বন্ধুরা এখানে যে আমি সারগুলো মিশিয়েছি মাটিটাকে উর্বর করার জন্য, আর আমি যেখানে আজকে ওই সারটি মেশাবো উর্বর তো হবেই এবং কিন্তু তার পাশাপাশি অনেক রোগ জীবাণুও ধ্বংস হবে। তাই আর এখানে কি কি মিশিয়েছি বললাম না, ওখানে কিন্তু সারটা দিয়ে আপনাদেরকে বলে দেবো কতটা পরিমাণ এবং কি কি মেশাচ্ছি। বন্ধুরা আর এই গাছটাকে না দেখিয়ে পারলাম না, বেগুন গাছটা একবার দেখুন। 12 বাই 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে গাছটার চেহারাটা হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন, কত কুঁড়ি এসেছে দেখুন। বৃষ্টির জল পেয়ে তো যেন মনে হচ্ছে একদম পুরো সেই হাত পা ছড়িয়ে ও একদম পুরো বিস্তার করেছে। আর এটা দেখুন, এই যে টায়ার দিয়ে খুব সুন্দর করে একটা মাচা আমি তৈরি করেছিলাম, পুঁই গাছ তুলেছিলাম। দেখুন কদিনের মধ্যে মাচা কিন্তু আমার ভরে গেছে। দেখুন এখনও কিন্তু পুঁই গাছে কিন্তু কোনো দাগ আসেনি। আমি বলেইছিলাম মাছের মধ্যে একটু হলুদ 1 লিটার জলে 5 গ্রাম বা টাইকোডার্মা ভিরিডি যেটা আছে সেটা স্প্রে করে দেবেন, ওটাও 1 লিটার জলে 2-2.5 গ্রাম নিয়ে স্প্রে করে দেবেন, দেখবেন ওই দাগগুলো কিন্তু হবে না। আর একটা জিনিস বন্ধুরা না দেখিয়ে পারলাম না, একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যে সবজির খোলা যে পচাতে দিই, এই বস্তাটার মধ্যে আমি কিন্তু পচাতে দিয়েছিলাম, সেখান থেকে রাঙালুর গাছটা কিন্তু বেরিয়েছিল, আমি আর সেটাকে তুলিনি, এতেই হয়েছে বেশ সুন্দরভাবে। এবারে দেখুন এখান থেকে কিন্তু আমি প্রচুর গাছ, প্রচুর রাঙালু পেতে পারি, কিন্তু সেইভাবে কিন্তু বন্ধু আমার জায়গা নেই। দেখুন এই যে বৃষ্টিটা হয়েছে, এখানে মাটি তো মানে নেই, মাটি তো এগিয়ে নেই, তাতেও দেখুন শেকড়গুলো কি সুন্দর বেরিয়ে গেছে, মাটি পায়নি তাতেই কিন্তু শেকড় বেরিয়ে গেছে। এবার এগুলো কি করে বলুন তো, মানে কি বলবো, আমার কাছ থেকে কেউ যদি নেয় আমি দিয়ে দেব। ঠিক এগুলোকে কেটে কেটে যদি বসানো হয় প্রচুর কিন্তু গাছ হবে, সেখান থেকে কিন্তু প্রচুর রাঙালু পাওয়া যাবে। দেখুন প্রচুর গাছ আর প্রচুর দেখুন শিকড়, দেখতে পেয়েছেন। এবারে চলুন বন্ধুরা, মাটিটায় আমি সর্ষের খোল কেন মেশাবো সেটা বলবো এবং কি কি সার মেশাবো মাটিতে সেটাও দেখাবো। বন্ধুরা খুব ভালো করে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে একটা লাউ গাছের গোড়া, গাছটা শুকিয়ে গেছে। এবারে গোড়াটা খুব ভালো করে খেয়াল করুন, এটার মধ্যেই আমি কিন্তু সারটা মেশাবো এবং কি পরিমাণ মেশাবো, কতটা পরিমাণ মাটিতে সেটা কিন্তু অবশ্যই বলে দেব। এবারে দেখুন আমি একটা গাছের গোড়াকে তুলছি, খুব ভালো করে খেয়াল করবেন, দাঁড়ান তুলে নি। দেখুন খুব ভালো করে খেয়াল করে দেখুন, এই যে শেকড়গুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে ফুলে উঠেছে, এটা হচ্ছে গাছের কৃমি। এই দেখুন সবে ধরেছে, তাহলে এই মাটিটায় কিন্তু আমি যে ফসলই বসাই না কেন এটা কিন্তু ভালো হবে না। এবার ধরে নিন এটা হচ্ছে হাফ বস্তা মতো মাটি আছে। এবার এখানেতে সর্ষের খোলটা আমি কেন মেশাবো, ঠিক এটার জন্যে। এটা কেন এটার জন্য মেশাবো, এই যে নেমাটোডটা হয়েছে, যেটা আমরা নেমাটোড বলি, সেটা হচ্ছে গাছের কৃমি, এরকম গিঁট গিঁট মতো হয়, এটা হচ্ছে গাছের কৃমি। এটা কিন্তু একদম মানে আমি পরে দূরে ফেলে দেব, এটা যেন অন্য কোনো মানে যে টবের মাটি আছে তার সঙ্গে কিন্তু মেশাবো না বন্ধুরা। আর এগুলো বেশি হয় বন্ধুরা, আমরা যে ছাদ বাগান যে ঝাড় দিই, যে এগুলো দিয়ে যে আমরা গাছ বসাই না, এবারে ধরুন এই মাটিটা ধুচ্ছে, ধুয়ে নিচে যাচ্ছে, সেটাও আমরা ঝাড় দিচ্ছি, গিয়ে একটা জায়গায় জড়ো করছি, আবার নিয়ে এসে একটা গাছ বসাচ্ছি, এর জন্যে কিন্তু এই নিমাটোডগুলো কিন্তু বেড়ে যায়। তো অসুবিধা নেই, এত মাটি পাবো কোথায় বন্ধুরা, আমাদের এইভাবেই গাছ আমরা করব। এবার যেটা করব, ধরুন এটা হাফ বস্তা মাটি আছে, মাঝখানটা আমি একটুখানি এরকম গর্ত করে নেব, এরকম গর্ত করে নেব। এবার এখানে দেখুন সারগুলো কিন্তু আমার রয়েছে। এই যে দানাটা আমি মেশাতাম বন্ধুরা, দানাটা আমার শেষ হয়ে গেছে, তবু যেটুকু আছে সেটুকু আমি ঝেড়ে দিয়ে দেব। এই দেখুন এটা অবশ্যই কিন্তু মেশাবেন বন্ধুরা, যখন মাটি তৈরি করবেন অবশ্যই মেশাবেন। এবারে দেখুন এই সর্ষের খোলটা আমি হাফ বস্তা মাটি বললাম, এটা কিন্তু 250 মতো আছে। এখানে ফসফেট রয়েছে 50 মতো, এটা ধরবি গোল্ডও 50 মতো রয়েছে। এখানে নিমখোল রয়েছে এক মুঠো, আমি ওখানে মিশিয়েছিলাম, আমার বাগানে যে নিম গাছ আছে ডিকম্পোজ করা আছে নিম ফল থেকে আরম্ভ করে, কিন্তু বৃষ্টিতে বন্ধুরা সমস্তটা ভিজে গেছে, যার জন্য ওটা দিলাম না, এটা দিলাম। আর এটা হচ্ছে দানা আকারে বন্ধুরা চুন। এই হলো পরিমাণটা, তাহলে বলে দিলাম। এটা হচ্ছে 250 দিয়েছি, 50 দিয়েছি হাফ বস্তা মাটির জন্য, 50 হচ্ছে ধরবি গোল্ড, 100 হচ্ছে নিমখোল। আর এটা কতটা হবে, এটাও বন্ধুরা মানে 2 চামচ মতো হবে, এটা কিন্তু দিয়েছি। এবারে দেখুন এই সমস্তটা একসঙ্গে করে আমি ঠিক এই যে এখানে যে গর্তটা করলাম এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এবারে এখানে কেন দিলাম বলুন তো, বলি। এবারে এটা মাটি চাপা দিয়ে দেব, কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে, এবার কি করব এখানটা, আর এখানে যেহেতু মাটিটা ভিজে আছে বন্ধুরা, আমার আর জল কিন্তু দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, এটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি যেটা করব, এ দেখুন এবার যেটা আমি করব বন্ধুরা, এই যে পলিথিন নিয়ে এসেছি, পলিথিন দিয়ে মাটিটাকে খুব ভালো করে ঢেকে দেব। এই শেকড়টাকেও ওপরে তুলে নেব, কারণ এখন ফেলবো না, বৃষ্টি মনে হচ্ছে নাববো নাববো হয়ে গেছে বন্ধুরা। এটাকে ভালো করে ঢেকে নিই। দেখুন বন্ধুরা, এটা পলিথিন দিয়ে এবার ঢেকে দিলাম। এটা কেন ঢেকে দিলাম বা সর্ষের খোলটা ওরমভাবে কেন দিলাম সেটা এখান থেকে বেরিয়ে গিয়ে বলছি বন্ধুরা। বন্ধুরা ওখানে মাটিটাতে খোলটা ওইভাবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে মাটিটা খুব গরম হয়ে যায়। আমাদের দেখবেন গরমকালেতে সর্ষের খোল দিতে কেন বারণ করা হয়, যে মাটিটাকে গরম করে দেবে বলে। আর এখানে প্রয়োজন কিন্তু আমার এই মাটিটা গরম হওয়াটা, যার জন্যই আমি কিন্তু ওখানে এইভাবে দিলাম। কিছু এক সপ্তাহ পরে ওটাকে আমি কিন্তু আবার ওলঢাল করে চাড়িয়ে দিয়ে আবার চাপা দিয়ে দেব, এইভাবে করব। আর সর্ষের খোল মাটিতে মেশালে যেমন আমাদের মাটিটাকে উর্বর করে, তেমনই কিন্তু অনেক রোগ জীবাণুকেও কিন্তু ধ্বংস করে। আর একটা জিনিসও হয়, এখানে যে আমি সর্ষের খোল দিলাম, এর জন্য আপনারা কিন্তু নিমাটোডের জন্য মহুয়ার খোল যদি পান, মহুয়ার খোলও কিন্তু খুব নিমাটোডের জন্য দুর্দান্ত কাজ করে। আমি কিন্তু এখানে পাইনি বন্ধুরা, তাই আমি সর্ষের খোল দিলাম। যদি কেউ পান আপনারা কিন্তু দিতে পারেন। আর বন্ধুরা আমার এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবারে ধরুন কারুর কাছে যদি মাটি বেশি থাকে বন্ধুরা, ওটাকে আমি মাটিটাকে আপনারা বস্তায় করে নিতে পারেন, না হলে আমি কি করব, এই শীতকালীন যে গাঁদা গাছ আছে, আমি গাঁদা ফুলের জন্য তো আমার মাটির দরকার, এই মাটিগুলোতে কিন্তু গাঁদা ফুল আমি লাগাবো, তাহলেই কিন্তু নিমাটোড কিন্তু কেটে যাবে। যে মাটিতে নিমাটোড হয়েছে আপনারা যদি একটি করে এই গাঁদা গাছ লাগিয়ে দিতে পারেন, সেই নিমাটোড থেকেও কিন্তু সমস্যা থেকে দূর হয়ে যাবে। এটা একটা দারুণ ব্যাপার না? এর আগেও কিন্তু বলেছি, প্রত্যেকদিন তো নতুন বন্ধু জয়েন হন, আমি তাই আবারও বলে দিলাম।
তাহলে বন্ধুরা আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর গাছগুলো দেখুন সবুজে সবুজ হয়ে গেছে বন্ধুরা, সবাই খুব, এবং বর্ষাতে প্রচুর কাজ আছে, সেই কাজগুলো কিন্তু এই বৃষ্টির ফাঁকে ফাঁকে কিন্তু করে নিতে হবে। আমি যে কাজগুলোই করব সেগুলোই কিন্তু আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরব। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেল বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।